কৃষকদের জন্য আবারও একটি সুখবর এসেছে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগীদের জন্য একটি নতুন কিস্তি প্রকাশের ঘোষণা দিয়েছেন। বিশেষ বৈশিষ্ট্য হলো, দু হাজার টাকার পরিবর্তে কৃষকদের অ্যাকাউন্টে সম্পূর্ণ চার হাজার টাকা পাঠানো হবে। এর অর্থ হলো প্রাপ্ত পরিমাণ দ্বিগুণ হবে। আপনি যদি এই যোজনার সুবিধাভোগী হন, তাহলে আপনার অপেক্ষার অবসান হতে চলেছে, কারণ সরকার প্রধানমন্ত্রী কিষাণ একুশতম কিস্তির তারিখ সম্পর্কে একটি বড় আপডেট প্রকাশ করেছে। কেন্দ্রীয় সরকারের দেওয়া তথ্য অনুসারে দু হাজার পঁচিশ সালের অক্টোবরের প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তি প্রকাশ করা হবে। এবার সরকার সারা দেশের কোটি কোটি কৃষককে সরাসরি সুবিধা প্রদান করতে চলেছে। কিস্তি প্রকাশের সাথে সাথেই চার হাজার টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে স্থানান্তরিত করা হবে। পূর্ববর্তী কিস্তি অনেক কৃষকের কাছে সময় মতো পৌঁছায়নি, কারিগরি কারণ এবং অসম্পূর্ণ নথির কারণে লক্ষ লক্ষ কৃষকের টাকা আটকে ছিল। এমন পরিস্থিতিতে সরকার একটি বড় সিদ্ধান্ত নিয়েছে এবং এই কিস্তিতে আগের বকেয়া পরিমাণ যোগ করেছে। এর অর্থ হলো, যখন প্রধানমন্ত্রী কিষাণ একুশতম কিস্তির তারিখে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, তখন তার দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা আসবে। কেবলমাত্র সেই সব কৃষকরা যাদের নাম প্রধানমন্ত্রী কিষাণ সুবিধাভোগী তালিকায় তালিকাভুক্ত, তারাই এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। সুবিধাভোগীদের অবশ্যই তাদের ই কেওয়াইসি এবং জমির রেকর্ড যাচাই সম্পন্ন করতে হবে। এই প্রক্রিয়া সম্পন্ন করা কৃষকরা কোনো বিলম্ব ছাড়াই তাদের অ্যাকাউন্টে তহবিল পাবেন। অনেক সময় দেখা যায় যে ছোটোখাটো ভুল বা ত্রুটির জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্যর কারণে কৃষকদের নাম তালিকা থেকে বাদ পড়ে যায়। যদি আপনার নাম তালিকায় না থাকে, তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আপনি আপনার নিকটতম সিএসসি কেন্দ্রে আপনার নথি আপডেট করতে পারবেন। আপনি অনলাইনেও আপনার তথ্য আপডেট করতে পারবেন। আপনার তথ্য আপডেট হয়ে গেলে পরবর্তী কিস্তির জন্য আপনার নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এই কিস্তি কৃষকদের জন্য খুবই বিশেষ, কারণ গতবার তারা সময় মতো অর্থ পাননি। তবে এবার সরকার কেবল বকেয়া টাকা যোগ করেননি, বরং দ্বিগুণ টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এটি কৃষকদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে এবং রবি ফসলের প্রস্তুতিতে ওদের জন্য স্বস্তি বয়ে আনবে। সামগ্রিকভাবে এটা বলা যেতে পারে যে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার একুশতম কিস্তি কৃষকদের জন্য বিরাট স্বস্তি বয়ে আনবে। এবার সরকার দ্বিগুণ টাকা পাঠাচ্ছে, যার ফলে কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা পাবে। যদি আপনার নাম সুবিধাভোগীর তালিকায় থাকে এবং আপনার নথিপত্র সম্পূর্ণ থাকে, তাহলে প্রস্তুত থাকুন, অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই সরাসরি আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে।